তো এই হলো আমার পচানি, এটা ভিডিও শেষে অবশ্যই দেখাবো কীভাবে আমি এটা তৈরি করেছি। আর আমি বসিটা আমি কাইরুর দেখতে পাচ্ছেন, কাইরুর 3 নম্বর কালার ব্যবহার করেছি, সাথে লাল সুতা পিছিয়ে দিয়েছি। এখানে আমি
আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে বছরের প্রথম যাচ্ছি ট্যাংরা মাছ ধরতে। তো আসলে বিলেতে যাওয়া খুব টাফ, এই যে সব কিছু নিয়ে যাচ্ছি, বহুত পথ হাঁটতে হয়। আসলে আমাদের বিলগুলোতে যেতে গাড়ি যাওয়ার ওইভাবে জায়গা নাই আর কি। তো এর ভিতর দিয়ে যাচ্ছি, আর তো ব্যাপক পরিমাণ কাদা, অনেক রাস্তা হেঁটে যেতে হবে। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই ভিডিও শেষে যদি ফলাফল ভালো হয় কি, যেই পচানিটা আমি তৈরি করেছি বা যেটাতে মাছ ধরবো আর কি, সেটার আপনার তৈরির যেই ফর্মুলা সেটা অবশ্যই আমি ভিডিও শেষে দিয়ে দিব। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। একা একা আছি, হয়তো বা ভিডিও ওইভাবে করতে পারবো না আর দিতেও পারবো না, তো সাথেই থাকুন। এই হলো আমাদের বিল, বিশাল বড়। আসলে বিলেতে এবার রুই মৃগেল বা এই সাইজের ব্যাপক মাছ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমি আসতে পারি নাই। আমি নদীতে মাছ ধরেছি, সেগুলো তো আপনাদেরকে দেখাইছি। আর মেন কথা মানে বিলে আসতে পারি না। আর বিলে মেন কথা যেটা দরকার সেটা নৌকা। আর নৌকাতে মাছ মারার জন্য সবচেয়ে বড় বিষয়টা হলো ধৈর্য, মানে বসে থাকতে হয় ব্যাপক পরিমাণ। আসলে আমি এক জায়গাতে বসে থেকে মাছ ধরতে পারি না, এটা আমার হলো একটা দুর্বলতা আর কি। তো যার কারণে আমি নদীতে আসি না, মানে বিলেতে আসি না। তো দেখি সাথেই থাকুন, বহুত পথ হাঁটতে হবে। ওই যে ইয়া ডাঁড়া, আচ্ছা। তো এই হলো আমাদের ডাঁড়া। আসলে কি এটা খনন করা হয়েছিল এক বছর পর, আজকে প্রথম আসলাম এখানে আর কি মাছ ধরার জন্য। এই হলো বিল, অনেকটা পথ হেঁটে এসেছি। তো বসিগুলা সেট আপ মেট আপ করতে হবে, তো দেখা যাক সেট আপটা করি, তারপরে দেখা হচ্ছে। তো এই হলো আমার পচানি, এটা ভিডিও শেষে অবশ্যই দেখাবো কিভাবে আমি এটা তৈরি করেছি। আর আমি বড়শিটা আমি কাইরুর দেখতে পাচ্ছেন, কাইরুর 3 নম্বর কালা ব্যবহার করেছি, সাথে লাল সুতা পেঁচিয়ে দিয়েছি। এখানে আমি পচানিটা চুবাবো আর বড়শি ফেলাবো। তো দেখা যাক, এই যে ডাঁড়া, চেষ্টা করি আর কি, ফলাফল যেটাই হোক অবশ্যই দেখানো হবে, সাথেই থাকুন।
তো আমি আপনার ট্যাংরা মারার যে পচানিটা তৈরি করেছি, রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো ক্যামেরাম্যান না থাকার জন্য আসলে আমি ভিডিও করতে পারিনি বা দিতেও পারি নাই। ইনশাল্লাহ পরে আমি চেষ্টা করব কীভাবে ভিডিও দিই। আপনার পচানিটা তৈরির ক্ষেত্রে আমি এটা আপনার এক ধরনের শুটকি মাছ নিয়েছি, আমি চিংড়ি মাছের শুটকি, এবং এটা একটা হলো আপনার কাসকি মাছের শুটকি নিয়েছি। সাথে আমি আপনার সাথে মিক্স করব হলো আপনার ডারকিনা মাছ। আসলে আপনাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন ভাষা থাকতে পারে, হলো আমি আমার এলাকাতে যে এটা হলো ডারকিনা মাছ, এই মাছটা নিয়েছি। এটা আমি হালকা রোদে শুকিয়ে নিয়েছি, হালকা করে রোদে শুকিয়ে নিয়েছি যাতে আটা হয়। অবশ্যই আমি চিনিও দিব এর সাথে আর কি। তো এইগুলো মিক্স করে আমি সুন্দর করে মিক্স করেছি। আসলে খুব কষ্ট এটা করা আর কি, তারপরেও করেছি আসলে দেখি। তবে একটা জিনিস কি, আমি মাছ ধরতে গিয়ে যেটা দেখেছি সেটা হলো আপনার আমাদের মানে খালে খুব বেশি পরিমাণ ট্যাংরা মাছ নাই, ঠিক আছে, খুব হালকা, তবে শিং মাছ আছে ব্যাপক পরিমাণ। তো শিং মাছের জন্য হয়তো আরেকটু মেটাস কিছু কিছুটা বাড়া দিতে হবে, সেগুলো ইনশাল্লাহ দিয়ে দেবো নি। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেন বা আপনার ট্যাংরা মারার ক্ষেত্রে এই পচানিটা কীভাবে আপনারা ইউজ করেন। এটা হলো চিনি আর কি, চিনিও মিক্স করতেছি একটু আঠা করার জন্য আর কি। তো কে কীভাবে ট্যাংরা শিকার করেন এবং টোপটা কীভাবে আপনারা রেডি করেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এইগুলো সবগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে মানে এটা বড়শিতে আপনার একটু চুবায় চুবায় আপনার খেললে দেখা যাচ্ছে ট্যাংরা মাছ যদি আশেপাশে থাকে তো ধরেন যে কারেন্টের মতো টোপ নেবে এই আর কি। তো সমস্যা নেই, ইনশাল্লাহ পরে আমি ক্যামেরাম্যান থাকলে সেটা ফুলফিল দেখিয়ে দিব আপনাদেরকে। আর সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মাছ শিকারের নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, যেন নতুন ভিডিও আসলে আপনারা পান। আর দুদিন পর থেকে হয়তো আমি আপনাদের লুর ফিশিংয়ের fishing video দেবো, সেটা অবশ্যই আপনারা পাবেন। তো সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো সকলকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।